ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। কি চলবে তো মায়েরা নাকি? বেশ তালে তালে হবে তো। আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তাই তো নাকি? একটু তালে তালে হোক সবাই মিলে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, এই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। মাটি আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, আর লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মাটি আর খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, আর লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। একটা মাটির প্রতিমা করতে অনেক টাকা লাগে, তার জন্য আমরা খরচা করি। কিন্তু ঘরে যদি মা বসে থাকে, বলে বাবারে মেলায় গেছিস, আমার জন্য দশ টাকার পান নিয়ে আসিস, ভুলে যায় তাড়াতাড়ি। কিন্তু ঘরে যদি কোনো শালি আসে, ও মাকেও বলতে লাগে না, বউ বউকেও বলতে লাগে না, তাড়াতাড়ি কি আনতে হবে না আনবে সেটা ভালো করে তাড়াতাড়ি জানা যায়। কি তাই তো নাকি? এটা হাততালি হোক না সবাই মিলে একবার। তাই বলছে, মায় আমার এত সুন্দর দেহ গড়লো, মূল্য চাইলো না। চাইছে? যে মায়ের কৃপায় আমরা পৃথিবীতে আসি, সেই মা কোনোদিনও একটা টাকার বিনিময়ে এত সুন্দর জলজ্যান্ত প্রতিমা গড়েছে, তার জন্য এক টাকাও চাইনি। কিন্তু এই প্রতিমা গড়ার জন্য কুমোরটুলিতে গিয়ে কত টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিতে হয়, তাই না? মায় আমার এত সুন্দর দেহ গড়ল, মূল্য চাইল না। তাই তো নাকি? তাই তো নাকি? স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, এই স্বার্থ ছাড়া ভালবাসে শুধুই আমার মা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। গোটা দুই বছর গেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছনে খরচ কয়েক লাখ টাকা। গোটা দুই বছর গেলে হিসেবটা পাকা, আর প্রতি শিশুর পিছনে খরচ কয়েক লাখ টাকা। মায় আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না, মায় আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না। আগের দিনে সরকারি স্কুলে পড়তাম, কোনো টাকা পয়সা লাগতো না, কিন্তু এখনকার দিনে যার টাকা আছে সে ভালো স্কুলে পড়ে, আর সরকারি স্কুলের মাস্টারগুলো সব প্রাইভেটে চলে গেছে। কি মিথ্যা কথা বললাম নাকি? টাকা এমন জিনিস, উনিশ আর বিশ ভগবানের থেকে। হ্যাঁ একদম, যার টাকা আছে তার কাছে ভগবান আছে, যার টাকা নাই তার ভগবানও নাই আজকের দিনে। তো আমাদের মায়ের সাথে সন্তানের মানে দূরত্ব বেড়ে গেছে কি কারণে জানেন? একটাই কারণ, সেটা কি? আগের দিনে মায়ের দুগ্ধ খেয়ে মানুষ হয়েছে, মা বাবাকে ভালোবেসেছে, কিন্তু এখনকার দিনে কলিকালের যা অবস্থা, মায়েদের সৌন্দর্য নষ্ট হওয়ার ভয়তে ওই জন্ম দেওয়ার পরতে ল্যাকটোজেন, সেরালাক্স, ন্যান ওয়ান, গরুর দুধ, ওই ছাগলের দুধ, কি তাই না? এই ছোটবেলা থেকেই বোতল ধরা শুরু করে দিয়েছে, এই সারা জীবন ওই বোতল ধরাই থেকে যায়, এই জীবন আর বোতল ধরার কমে না, কি তাই নাকি? মিথ্যে কথা বললাম নাকি? এর জন্য তো মায়ের সাথে দূরত্ব কমে গেছে, আর ঘরে রাত্রেবেলা মদ খেয়ে আসে বউর সাথে ঝগড়া করে। কি মিথ্যা কথা বললাম? ঠিক তো? একটু হাততালি হবে না সবাই মিলে? হ্যাঁ। মায়া আমার বুকের সুধা পান করাইয়া মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালবাসে শুধুই আমার মা। এই স্বার্থ ছাড়া ভালবাসে শুধুই আমার মা।
ওরে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। সাধু মানুষ কি করে, নিজের আত্মসাধনার জন্য সারা জীবন কেটে যায়। কেউ বনে, কেউ জঙ্গলে, কেউ পাহাড়ে বা ঘরে সাধনা করতে থাকে নিজের আত্মার সাধনার জন্য। কিন্তু মায়ের সারা জীবন কেটে যায় সন্তানের মঙ্গল কামনায়। এটাই সাধনা, তার আদার্স কোনো সাধনা নাই। আছে কি? স্বামী কি করলো সেটাও দেখবে না বেশি, কিন্তু সন্তান যদি কুসন্তান হয়, কুমাতা কখনো হয় না। বাবা যদি নাও থাকে, মায়েরা পরের বাড়ির বাসায় কাজ করে, কেউ সবজি বিক্রি করে কিন্তু লালন পালন করতে পারে। কিন্তু বাবারে দাও এই দায়িত্ব, কয়জন পারবে? পারবে সবাই? এই ধৈর্য ক্ষমতা নাই। এই জন্য বাউলরা বলে ছেলেদের ছয় গুণ, মেয়েদের নয় গুণ, তিন গুণ বেশি আছে। এটা ধৈর্য ক্ষমতা সবথেকে বেশি। আর এরা যদি রণমূর্তি ধারণ করে, এই ব্রহ্মাণ্ড এমনি কাঁপবে, তাই না? আর এরা যদি মনে করে আমরা জন্ম দেব না, তাহলে কারো বাপের সাধ্য নেই এই পৃথিবীতে আর কোনো সন্তানের জন্ম দিতে পারে। পারবে কি? আর এরা ভালোবাসে বলেই আমরা তাদের জন্য এত কর্ম করে আনি, তাই না? আর এরা ভালো যদি না বাসতো, কর্মও থাকতো না, ধর্মও থাকতো না, কিছুই থাকতো না, সংসারই থাকতো না। তাই মায়েদের জন্য আরেকবার হাত তুলে সকলে মিলে একবার। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। তাই নকুল বলে মা ছাড়া কেউ আপনার কেউ নাই, তাই নকুল বলে মা ছাড়া কেউ আপনার কেউ নাই। স্বার্থ ছাড়া ভালো শুধুই আমার মা, হে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেই আসে না, আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না।
একটু হাত তালি হোক না সবাই মিলে, তালে তালে সবাই মিলে। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।